সেই মুহূর্তে ছবি আপনারা দেখছেন যখন এই ধরনের হুড়োহুড়ি পড়ে যায় এবং পদপিষ্টের ঘটনায় অন্তত 18 জনের মৃত্যু হয়েছে। সরাসরি বিজেন্দ্র সিংহ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে নয়াদিল্লি স্টেশনের বাইরে থেকে। বিজেন্দ্র, আমরা কিছুক্ষণ আগে শুনছিলাম যাত্রীরা স্পষ্ট অভিযোগ করেছেন যে রেলের তরফ থেকে এক এক সময় এক একটা প্ল্যাটফর্মে ট্রেন আসবে এবং ঘোষণা করা হচ্ছিল, খুব স্বাভাবিকভাবেই তারা বিভ্রান্ত হয়ে পড়ছিলেন। একজন কুলির বক্তব্য শুনিয়েছি, সেই কুলিও বলছেন যে হ্যাঁ, যাত্রীরা যে দাবি করছেন সেই দাবিটা একেবারে ঠিক। তার মানে রেলের তরফে যে গাফিলতি ছিল সেটা ক্রমশ স্পষ্ট হচ্ছে।
সেটাই সব থেকে বড় এখন প্রশ্ন উঠছে সোমেন, কেন কি এখন আমরা যখন ভেতরে কথা বলছিলেন তারা জানাচ্ছিলেন কি 12 নম্বর থেকে ঠিক ছিল কুম্ভের জন্য যে স্পেশাল ট্রেন রয়েছে সেটা ছাড়বে, এবং 14 নম্বরে যেটা আগে থেকে পুরনো ট্রেনগুলো যায়, যেটা প্রয়াগরাজ এক্সপ্রেস রয়েছে, প্রয়াগরাজ অব্দি যায়, এবং বিহার যাওয়ার দুটো ট্রেন ছিল সেটাও 14 নম্বর থেকে যায়। তো অনেক মানুষ সেখানেও দাঁড়িয়েছিলেন এবং স্পেশাল ট্রেনের জন্য 12 নম্বর প্ল্যাটফর্মে কিছু ব্যক্তি ছিলেন। সেখানে অ্যানাউন্সমেন্ট করা হয় কি 16 নম্বর প্ল্যাটফর্ম থেকে স্পেশাল ট্রেনগুলো ছাড়বে। তখন যারা 14-তে দেখছিলেন অনেক ভিড় হচ্ছে, তারা চাইছিলেন কি যেভাবে হোক 16 নম্বরে পৌঁছে যাওয়া যাক, সেই পাশের প্ল্যাটফর্ম, এবং 12 নম্বরের লোকও চাইছিলেন কি যেভাবে হোক 16-তে পৌঁছতে হবে। এবং সেটাতেই যে ফুট ওভার ব্রিজ রয়েছে বা এসকালেটার, দু তিনটে এসকালেটার বন্ধ ছিল, ওখানে হুড়োহুড়ি হয় এবং যার ফলে 18 জনের মৃত্যু এখন অবধি হয়েছে। বাকিরা এখন চিকিৎসাধীন রয়েছেন, তাদের মধ্যে কয়েকজনের পরিস্থিতি এখন আশঙ্কাজনক রয়েছে। এখন সোমেন, আমি ঠিক 16 নম্বর প্ল্যাটফর্ম থেকেই আসছি, সেখানে 12টা বেজে 45-এ বিহার সম্পর্ক ক্রান্তি ছাড়বে। এখন এত ভিড় হয়েছে সেখানে দড়ি দিয়ে পুলিশ ম্যানেজ করতে চাইছে ক্রাউডকে, কিন্তু যত ভিড় বাড়ছে, শুধু রাত্রিরেই নয় পুরো দিন যত ট্রেনগুলো প্রয়াগরাজ হয়ে যাবে সেটাতে ভিড় রয়েছে। গতকালের ঘটনার পরও আজকেও কিন্তু নিউ দিল্লি স্টেশনের ভেতরে প্রচুর ভিড় রয়েছে, বিশেষ করে 14 নম্বর, 15 নম্বর প্ল্যাটফর্ম এবং 16 নম্বর প্ল্যাটফর্ম, যেখান থেকে প্রয়াগরাজ যাওয়ার ট্রেনগুলো ছাড়ে এবং বিহার যাওয়ার ট্রেনগুলো ছাড়ে। কেন সব থেকে বেশি বাসিন্দারা সবাই কিন্তু প্রয়াগরাজ যাচ্ছেন এরম না, অনেকে বিহার যাবেন, তাদের হয়তো বাড়িতে কোনো কাজ আছে বা তারা কোনো অন্য কারণে যাচ্ছেন, তারাও কিন্তু এই ভিড়ের অংশ হচ্ছেন। এবং নিয়ম যেটা রয়েছে কি জেনারেল টিকিট নিয়ে মানুষ এসিতে উঠছেন, স্লিপারে উঠছেন, সেকেন্ড এসিতে উঠছেন এবং কোনো বাধা নেই। প্রত্যেকটা কোচে আমরা দেখেছিলাম, আজকেও যখন ট্রেনগুলো ফিরছিল, যেটা প্রয়াগরাজ থেকে ফিরছে সেটাতেও দেখা যাচ্ছে এসিতে যত মানুষ বসার কথা তার থেকে 3 গুণ মানুষ ভেতরে রয়েছেন। অর্থাৎ যে ক্রাউড এত হবে এবং পর্যাপ্ত ট্রেন নেই, প্ল্যাটফর্মগুলো কিন্তু সেই লোড নিতে পারছে না, সেটাই স্পষ্ট এখন হচ্ছে। তবে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কিছুক্ষণ আগে রেলভবনে এসছেন, তিনি হাই লেভেল একটা মিটিং করছেন, একটা কমিটি সেট আপ করা হয়েছে, এখন দেখতে হবে কমিটি কী রিপোর্ট দেয়। কিন্তু প্রাথমিকভাবে রেলের গাফিলতি উঠে আসছে 18 জনের মৃত্যুর যা হলো তার কারণ।
বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এবার আপনাদের দেখাবো প্রয়াগরাজগামী যে ট্রেনে ওঠা নিয়ে এত কাণ্ড, সেই ট্রেনের ছবিটা ছিল একেবারে শিউরে ওঠার মতো। তিল ধারণের জায়গা পর্যন্ত নেই, এসি না জেনারেল কামরা বোঝাই যাচ্ছে না। ছবিটা দেখুন একবার, ট্রেনের মধ্যে একেবারে দম বন্ধ করা পরিস্থিতি, দাঁড়ানোর জায়গা পর্যন্ত নেই, ঠিক ঠিক করছে মানুষ। আর সেই ভিড় ট্রেন ধরতে গিয়ে হুড়োহুড়ির জেরে পদপিষ্টের ঘটনা, এতগুলো মানুষের প্রাণ চলে গেল।
अब देखते हैं क्या पोजीशन है, शायद वापसी आएंगे।